পড়ে এককারি বই বানিয়ে ঝাঁপ বানিয়ে কোনো লাভ নেই, তুমি ওদের চাকরি পাবে না। তোমাকে সিলেক্টিভ বই পড়তে হবে এবং এফেক্টেড বই পড়তে হবে, যাতে তুমি সহজে ভালোভাবে চাকরিটা নিতে পারো। হ্যালো বন্ধুরা, welcome to W B exam topper. দেখো, তোমরা group D form fill up করেছো, সবাই জেনে গেছো নভেম্বরে পরীক্ষা হচ্ছে। তাহলে এটা কনফার্ম যখন, তাহলে তোমরা এই যে হাতে চার পাঁচ মাস টাইম পাচ্ছ, এই টাইমের মধ্যে তোমরা সায়েন্সটা কী করে তৈরি করবে, ইভেন পাশে জিএসটাকে কী করে তৈরি করবে। কারণ আমাদের নাম্বার আর হচ্ছে আমাদের জিকে জিএসে আমাদের কিন্তু বাকি কুড়ি নাম্বার থাকে। তো এই পঁয়তাল্লিশ নাম্বার কিন্তু আমাদের, যেটা আমরা সহজে ক্যারি করতে পারি, একটু ভালো করে পড়লে, একটু ভালো করে বেশ সুন্দর করে বইগুলো সিলেক্ট করে পড়লে কিন্তু আমাদের পঁয়তাল্লিশ নাম্বারটা আমরা সহজে ক্যারি করতে পারি। আর এই পঁয়তাল্লিশ নাম্বারটা কিন্তু খুবই ক্রুশিয়াল, কারণ তুমি দেখো যে তুমি জিআইতে কিন্তু পঁচিশ সবাই করতে পারে যারা জিআই প্র্যাকটিস করে, আর যারা মনে করো যে অঙ্ক পারে তারা কিন্তু অঙ্ক কুড়ি পঁচিশ পঁচিশ কুড়ি অবশ্যই রিল্যাক্সে পেতে পারে। তো আমি ধরলাম কুড়ি আর ওখান থেকে পঁচিশ ধরলাম, তো ওখানে পঁয়তাল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই পঁয়তাল্লিশের মধ্যে তুমি কী করে চল্লিশ কমসে কম রাখবে, তার একটা তো প্ল্যানিং হওয়া উচিত যে আমি কোন বই থেকে ঠিক করে প্রস্তুত করবো। কারণ রাজ্য সরকারের পরীক্ষা কিন্তু একরকম, সেগুলো একরকম ধাঁচে হয়, কিন্তু সেন্ট্রালের পরীক্ষা সম্পূর্ণ কিন্তু সেন্ট্রাল লেভেলের বই উপরে ডিপেন্ড করে আমাদের হয়। তো দেখো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুবই ক্রুশিয়াল। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু আমাদের ভালো করে শেষ না করলে আমাদের কিন্তু পরীক্ষায় চান্স পাওয়ার চান্স খুবই কম থাকে। সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে ও তুলে দেয়। তো আমাদের এই প্রিভিয়াস ইয়ারটাকে ভালো করে তৈরি করতে হবে, আর পাশাপাশি কি আমাদের জিকেটা আর একটু ডেপথ তৈরি করতে হবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি সমস্ত কিছু, যে কোন বই থেকে সায়েন্সটা করবে, ইভেন কারেন্ট অ্যাফেয়ার্স কোন জায়গাতে পড়বে, অল এভরিথিং তুমি আজকের এই ভিডিওতে ভালোভাবে জানতে পারবে। তো চলো ফার্স্টে দেখি যে আমাদের জিকে, যে কুড়ি নাম্বারের জিকেটা, সেটা কোন বইতে করবো। দেখো, আমি খুব সিলেক্টিভ বই বলবো, কারণ টেবিলের পরে এককারি বই বানিয়ে ঝাঁপ বানিয়ে কোনো লাভ নেই, তুমি ওদের চাকরি পাবে না। তোমাকে সিলেক্টিভ বই পড়তে হবে এবং এফেক্টেড বই পড়তে হবে, যাতে তুমি সহজে ভালোভাবে চাকরিটা নিতে পারো। কারণ তোমার তো নাম্বার তোলা কথা না, তুমি কি জানো সেটা ডাজেন্ট ম্যাটার, পরীক্ষার হলে কত অ্যাটেন্ড করতে পারছো, ইভেন পরীক্ষার হলে তুমি কাট আপটা ক্লিয়ার করতে পারছো, সেটাই সবথেকে বড় চ্যালেঞ্জিং। তো আজকে তোমাদেরকে আমি যে বইটা বলবো, তোমরা চোখ কান বুজে সেই বই থেকে ভালো করে যদি পড়ো এবং রিভিশন করো, তাহলে তোমাদের পরীক্ষার সময় মনে হবে যে আমি এই তো কোশ্চেন সবই তো পড়া কোশ্চেন এসছে। কুড়ি নাম্বার কিন্তু খুবই ক্রুশিয়াল, ঠিক আছে? তো চলো বই দেখি। ফার্স্টে আসি কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তোমরা অলরেডি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স অনেক কনফিউশন আছে যে কোন বই থেকে করবো। দেখো, অনেক বই আছে মার্কেটে, বাট আমি তোমাদেরকে যেটা বলছি এই বইটা, এই যে স্পিডির বই, এটা কিন্তু পাটনা থেকে পাবলিকেশন বের করে, ঠিক আছে? তো এই বইতে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে না, একদম অ্যাকচুয়ালি কথা হচ্ছে কি পাতলা বই, কিন্তু এই বইটা ইংলিশে পায়, ঠিক আছে? হিন্দিতে পাওয়া যায়, যারা হিন্দি পারো তারা হিন্দিতে কিনে নেবে, কিন্তু ইংলিশে তোমরা বাংলা থেকে পেয়ে যাবে, সব দোকানে পেয়ে যাবে। এই বইটা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে তুমি তোমার কারেন্ট অ্যাফেয়ার্স ভাবা লাগবে না যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমার চলে আসবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স এমন জিনিস না, তুমি আজকে পড়ছো আর ছ মাস পরে তোমার কোনো বেকার পুরো ফালতু, কোনো কাজে আসবে না, তো কোনো কোনো পরীক্ষায় কাজে আসবে না। তো সেইভাবে পড়তে হবে আমাদেরকে।
যে আমাদের এখন কেটে খাওয়ার মতো পরীক্ষা পড়লে হবে না, জাস্ট পরীক্ষার সময় মনে রাখতে পারো সেরকমই দরকার, ঠিক আছে। তো এটা এই বই থেকে যথেষ্ট। তো কারেন্ট অ্যাফেয়ার্স তুমি এখান থেকে পড়লে, কারণ পাঁচ ছয় নম্বর এখান থেকে পাচ্ছ, ঠিক আছে। এই বই থেকে সুন্দর করে কারেন্ট অ্যাফেয়ার্স বিভিন্ন অধ্যায় ভাগ করে দেওয়া আছে, তোমাদের পড়তে সুবিধা হবে। ইংলিশে আছে, কিন্তু ইংলিশে কী বলতো, ইংলিশটা খুব সোজা ল্যাঙ্গুয়েজ আছে, যেটা তোমাদের পড়তে সুবিধা করবে। খুব হার্ড ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করেনি, তোমরা যে কেউ এই বইটা পড়তে পারবে, ঠিক আছে। বেশি দাম না, বড় যে একশো টাকা দাম পাবে এই বইটার, তোমরা কিনে নেবে, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এখান থেকে হয়ে গেল। এবার হচ্ছে তোমাদের জিকের বাকি যে পার্টগুলো, আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, এগুলো কোন বইতে করবে। দেখো এই বইটা কিন্তু আমি বলবো যে এই বইতে করো, বইটা খুবই ভালো। আমি এই বইটার টোটাল রিভিউটা আমি আমার চ্যানেলে রয়েছে, কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না, কোনগুলো রেলের জন্য ইম্পর্টেন্ট, ভালোভাবে পড়বে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই ডিসক্রিপশানে প্লেলিস্টও পেয়ে যাবে এবং তুমি ভিজিট করলে তুমি অবশ্যই দেখতে পাবে। তো এই বই থেকে তুমি, আমি বলবো যে যেহেতু টাইম আছে, সমাজ টাইম আছে, তো এই বই থেকে তুমি ইতিহাস, ভূগোল, কনস্টিটিউশন, পদার্থ, সায়েন্সটা বাদ দাও, এখানে সায়েন্সটা করতে হবে না, ঠিক আছে। স্ট্যাটিক পার্টগুলো এখান থেকে করো, সায়েন্সটা অন্য বই আমি বলছি তোমাদেরকে, ঠিক আছে। এই বইটাকে এইগুলো করো, আর কিছু লাগবে না, ঠিক আছে। এইবার প্রিভিয়াস ইয়ারের জন্য একটু একটা বই দেখি যে প্রিভিয়াস ইয়ারে কোন বইটা ভালো হবে, ঠিক আছে। দেখো প্রিভিয়াস ইয়ারে কিন্তু ntpc র প্রিভিয়াস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ntpc র যে প্রিভিয়াস ইয়ারটা কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আমাদের গ্রুপে রিপিট করে, কারণ এখানে শিফট ওয়াইজ করা আছে। তো শিফটে যেমনভাবে আছে না, এই বইগুলো বিশেষ করে হিন্দি বা ইংলিশে পেয়ে যায়, বাংলাতে কিন্তু এরকম টাইপের কোনো বই নেই। এমসিকিউ বের করেছে আমাদের, একটা দুটো বই বের করেছে, কিন্তু সেগুলো অতটা এফেক্টেড না, কারণ ntpc র শিফট ওয়াইজ পরীক্ষার পড়াটার অন্যরকম মজা। আমাদের যে অনলাইনের পড়াটা না, আমাদের পড়তে ভালো লাগে, ঠিক আছে। ওই খোঁজো বসে বসে কোথায় এ না কোথায় বি, আবার তাতে এ বি দেওয়ার ভুল আছে, সেগুলো তো একদম মানে চোখে লাগে, ঠিক আছে, ভালো লাগে না। কিন্তু বাট তুমি শিফট ওয়াইজ যদি অনলাইনে পড়ো না, তোমার পড়তে একটা ভালো লাগবে, তোমার মুখস্থ তাড়াতাড়ি হবে, ইভেন তোমার পড়ার যে যেটা এফিসিয়েন্সিটা বেড়ে যাবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এখান থেকে ভালোভাবে জিকেটা করবে, মানে প্রিভিয়াস একটা ভালো এখানে কভার করবে। বিশেষ করে তোমাদের এখানে সায়েন্স, আর্টস সব কিছু তো পাচ্ছ একটা শিফটের মধ্যে, তো তোমাদের ওভারঅল প্র্যাকটিসটা হবে, ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এই বইটা, তোমরা অবশ্যই এই বইটা তিনশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। ল্যান্ডস্কেপ মোডে Xerox হবে, মানে আরে আরে, ঠিক আছে। তো তিনশো টাকায় পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা অনেকে পারচেস করে নিয়ে পড়ছো, ঠিক আছে। তো আর কি বলবো, অনেকদিন ধরে এই বইটা বেরিয়েছে, প্রায় দু মাস মতো, তো চার পাঁচশো কপি তো এই মানে এই বই বিক্রি হয়েছে। তো তোমরা অবশ্যই ওই বইটা জানো কি কেমন কি, তো তো অবশ্যই আমার কিছু বলার নেই। এর ডিটেলস ভিডিও তোমার ডেসক্রিপশনে পেয়ে যাবে, আর তুমি এর Demo Link ও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো অবশ্যই একবার দেখে নেবে, ঠিক আছে। তো জিকের জন্য এই তিনটে বই তোমার এনাফ, এনাফ, মানে এখান থেকে পড়লে আর কিছু লাগবে না, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে ওই হাওয়ায় কথা বলছি না, একদম এই তিনটে বই পড়ো, একদম পুরো শেষ, আর কিছু লাগবে না, ঠিক আছে? এবার আসি সায়েন্স, যেটা পঁচিশ নাম্বার সায়েন্স, এখানে কোথা থেকে পড়বে তাকে একটু বলি যে আমাদের কিন্তু সায়েন্সটা কিন্তু এনসিইআরটির বেসে আসে, মানে এনসিইআরটির সায়েন্সটা কিন্তু পুরো তুলে দেয়। এবার এনসিইআরটির অনেকের ক্ষেত্রে কী হয়, twelve class twelve class ten class নাইনের কোশ্চেনও তুলে দেয়। তো আমি তোমাদের জন্য কিন্তু এই বইটা নিয়ে এসেছি, এনসিইআরটির বই, যেটা সম্পূর্ণ বাংলা ভাষায়, কারণ এনসিইআরটি বই কিন্তু বাংলাতে পাওয়া যায় না, হিন্দিতে পেয়ে যাবে কিন্তু বাংলাতে পাবে না। তোমাদের জন্য, জাস্ট তোমাদের জন্য কিন্তু ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি টোটাল অল প্রিভিয়াসের কোশ্চেন নিয়ে এই বইটা করা হয়েছে, ঠিক আছে? এখানে বিভিন্ন চ্যাপ্টারে ভাগ করা হয়েছে যাতে তোমাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে এটা। কেমিস্ট্রি, বায়োলজি, একটা তোমাদের একটা কোশ্চেন ছিল আমাকে দাদা বলেছিলে যে দাদা এই বইটার যে ওয়াটারমার্কটা একটু সরিয়ে দাও। অলরেডি এই বইটা তোমার পাঁচশো কপি তোমরা এই বইটা নিয়ে মানে বিক্রি হয়েছে, তো তোমরা অনেকে ফিডব্যাক দিয়েছো দাদা এই মাঝখানের এই ওয়াটারমার্ক যেটা আগের বইটা ছিল সেটা তোমরা একটু হাঁটিয়ে দাও আর ফন্টটা একটু বড় করো, পড়তে সুবিধা হয়। অনেকটা তখন ফন্টটা সেভেন ছিল, এটা ফন্টটা এইট করা। তো এতে কী হয়েছে, আমার পেজ সংখ্যা অনেক বেড়ে গেছে, পঞ্চাশ ষাট পিস পেজ বেড়ে গেছে, তো তাতে কোনো প্রবলেম নেই, বইয়ের দাম একই আছে, ঠিক আছে? আমার হয়তো লাভটা কমে গেছে, বাট ডাজেন্ট ম্যাটার, তোমাদের পড়া নিয়ে কথা। তো তোমাদের জন্য কিন্তু এত কিছু করা, বইটাকে আবার নতুন করে একটুখানি সাজালাম। তো তোমরা অবশ্যই এই বইটা পারচেস করে নিয়ে এইখান থেকে ভালো করে যদি সায়েন্স পড়ো, তো সায়েন্স আর কোনো পরীক্ষার জন্য সায়েন্স আলাদা করে পড়া লাগবে না, ওভারঅল সায়েন্স এখান থেকে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা সায়েন্সটা করবে আর ওখান থেকে তোমার জিকেটা জিএস করবে। তো তোমার যে পরীক্ষার যে একটা প্যাকেজ, ঠিক আছে, তুমি আর পিছন তাকানো লাগবে না। বিশেষ করে বাংলাতে কথা বলছি, মানে তুমি বাংলাতে তুমি ইংলিশ হিন্দির ফ্লেভার পেয়ে যাচ্ছ, যেটা আমাদের ইউপি বিহার স্টুডেন্টগুলো পায়, যার জন্য ওরা বেশি টপ করে, আমাদের বাঙালিটা একটু পিছিয়ে যায়। তো তোমাদের জন্য কিন্তু এত পরিশ্রম করে রাত জেগে এই সমস্ত জিনিস তৈরি করা, তো অবশ্যই অবশ্যই তোমরা এগুলো মিসইউজ করবে না, আশা করি তোমরা মিসইউজ করবে না, তোমাদের এইটুকু ভরসা তো রাখতেই পারি। আর তোমরা এই বইটা সাড়ে তিনশো টাকায় তোমার বাড়িতে পৌঁছে যাবে, ম্যাক্সিমাম চার দিন লাগবে। তুমি ভারতের যে কোনো প্রান্তে হও না কেন তোমার বাড়িতে পৌঁছে যাবে সাড়ে তিনশো টাকার মধ্যে, এই উইদাউট এনি কস্ট, অনলি সাড়ে তিনশো টাকার মধ্যে তোমার বাড়ি পৌঁছে যাবে। তো তুমি কি করবে, অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে এর Demo Link আছে, ইভেন তুমি এর পারচেস লিঙ্ক যেটা হোয়াটসঅ্যাপে টেক্সট করবে সেটা কিন্তু লিঙ্কটা তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবে, করে যা যে এখনও পর্যন্ত ওই বইটা কিনে পারো তারা অবশ্যই এটা কিনে নিয়ে পড়া শুরু করবে, ঠিক আছে? Demo Link টা একবার চেক করে নেবে আর ডিটেলস ভালো ভালোভাবে দেখতে পাবে, ঠিক আছে? তোমার কাছে এই আইটেমটাই পৌঁছাবে, দেখে নাও ভালো করে ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই তুমি রেল যা পরীক্ষা দিচ্ছ না কেন তোমার জন্য কিন্তু বেস্ট বেস্ট এইটাই হবে, ঠিক আছে? এদিক ওদিক ঘোরাঘুরি করে লাভ নেই ভাই, একদম ভালোভাবে পড়াশোনা করো। এইখান থেকে ওইখান থেকে ঠোক খাওয়ার থেকে একভাবে ভালোভাবে রিভিশনের মাধ্যমে পড়াটা করো, তাহলে তুমি পরীক্ষা ভালোভাবে পাশ করতে পারবে। আশা করি তোমরা এই বিষয় নিয়ে খুবই চিন্তিত ছিলে, তোমাদের কনফিউশনগুলো দূর হয়েছে। আর অবশ্যই একটা কথা বলবো যে তোমাদের কিন্তু সাপোর্টটা খুবই দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো বাংলা মিডিয়াম কোনো কোনো চ্যানেল কিন্তু গ্রো করতে পারে না। আমাদের বাঙালিদের কিন্তু একটাই প্রবলেম, তোমাদের সাপোর্টের অভাবের জন্য কিন্তু বাংলা চ্যানেলগুলো তাদের যে তাদের যে পোটেনশিয়াল সেটা কিন্তু দিতে পারে না সম্পূর্ণ। তো তোমরা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অবশ্যই লাইক করবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? আর তোমার কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের কমেন্ট রিপ্লাই করি। তো দেখো শুনে কিন্তু তখন তো অল the best.